আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এই যে বিয়ের গেট, এখানে রাস্তার পাশ থেকে ভিডিও করতেছি। এখানে আর কি বিয়ের অনুষ্ঠান, এই যে লোকজন আসছে দাওয়াতে, খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখতেছেন অনেকগুলো লোকজন। আসলে রাস্তার পাশ দিয়ে ঘুরতে ঘুরতে দেখি যে এই রাস্তার পাশে বিয়ে, তো বিয়ের ভিতরে ঢোকা যাবে কিনা দেখি, চেষ্টা করি এখানে ঢোকা যায় কিনা। তো ঢোকার আমরা চেষ্টা করতেছি, আস্তে আস্তে এখানে ঢুকবো। অনেক লোকজন মনে হয় বিয়ের অনুষ্ঠান তো অনেক লোকজনই হয় সাধারণত বেশি। তো চলেন আমরা বিয়ের ভিতরে ঢোকার চেষ্টা করি। এই হলো বিয়ের অনুষ্ঠান। তো আসলে মানুষের বাড়ি অনেক অপরিচিত লোকজনের বিয়ে, তো এখানে তো ভিডিও করা যায় না, তারপরেও ভিডিও করতেছি লুকিয়ে লুকিয়ে। তারপর দেখা যাক কোন পর্যন্ত ভিডিও করা যায়। হ্যাঁ, তো আপনারা থাকেন আমার সাথে। এই যে রাস্তার অপোজিট পাশে এখানে যাচ্ছি আস্তে আস্তে, এদিকে আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়লাম একে একে। তো এই যে এখানে মনে হচ্ছে বিয়ের অনুষ্ঠান চলতেছে আর কি, বর কনে মনে হয় এখানেই আছে। তো দেখি দেখা যায় কিনা। এখান থেকে খাওয়ার আয়োজন হয়ে যে বর এখানে কি বউ আছে? সব লোক দাওয়াত ভিতরে খা, এই যে পর্দার ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওইখানে আর গেলাম না, <laughs> লোকে বলবো অনেক। এখানে সবাই বউ দেখার জন্য ভিড় জমাইছে। ওই যে বউ, ওই যে লাল শাড়িতে বউ দেখা যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। এই যে বউ আসতেছে।